আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে জুমাবার ড শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি তার নিজ এলাকায় অবস্থান করছেন। তো আপনারা জানেন যে মাসুদ ভাই যখন তার নিজ এলাকায় যায় বা জুমাবারে যদি কোথাও সুযোগ পায় সেখানে কিন্তু জুমার খুতবা দেন। তো আজকে ড শফিকুল ইসলাম মাসুদ ভাই তার নিজ এলাকায় জুমার খুতবা দিয়েছেন। তো আজকের এই খুতবাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। বিগত দিনগুলোতে যতগুলো খুতবা দিয়েছে মাসুদ ভাই, আজকের খুতবাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা এই খুতবার বক্তব্য পুরোটা শোনার চেষ্টা করবেন। তো বেশি দেরি করবেন না, চলুন আমরা মাসুদ ভাইয়ের খুতবার বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। আজকের পবিত্র জুমাবারের সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে উপস্থিত সম্মানিত ইমাম, সম্মানিত খতিব, মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি, মসজিদের সম্মানিত খাদেম এবং মসজিদের সবচেয়ে বড় প্রাণ, মসজিদের খাবার হিসাবে বলা হয়, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আজকে আমাদেরকে সপ্তাহের সেরা দিন, সবগুলোই আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ দিন, কিন্তু আজকের দিনটি বিশেষভাবে বরকতপূর্ণ করা হয়েছে। এটাকে দিনের সর্দার বলা হয়েছে। এরকম একটি দিনে আমরা এখানে একত্রিত হয়ে সালাতুল জুমা জামায়াতের সাথে আদায় করার জন্য মসজিদে আসতে পেরেছি। যে আল্লাহ সুস্থ রেখেছেন, যে আল্লাহ সক্ষম রেখেছেন, যে আল্লাহ হেদায়েতের জন্য কবুল করেছেন, এই নিয়ামতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করেছেন, সে আল্লাহর দরবারে আরেকবার আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ ইমানদারদের জন্য নিয়ামত এটি নয় যে সে সকালবেলা পোলাও কোরমা এবং দুপুরে গরু গোস্ত দিয়ে ভাত খাইছে। ইমানদারদের জন্য নিয়ামত এটা যে সে আল্লাহর কোনো একটা নির্দেশ বাস্তবায়ন করতে পারছে। আমরা আজকে এখানে বহু এলাকার মানুষ এমন আছে, তাদের নসিবে আজকে সুস্থ আছে, স্বাভাবিক আছে, ইমান আছে, মুসলিম নাম আছে, কিন্তু সালাতুল জুমা মসজিদ আদায় করার তৌফিক এরকম কেউ নাই। বাউফলে আছে, কালাইয়ে নেই, থাকবে এরকম দুর্ভাগা ব্যক্তি। নানান ব্যস্ততা, নানান অজুহাত, নানান সীমাবদ্ধতা তাকে আটকে ফেলেছে। আল্লাহ আমাদের সেই সব সীমাবদ্ধতা অতিক্রম করে আপনি এখানে আসতে পারছেন, এই চিন্তা যদি আপনার মধ্যে রাখেন তাহলে ইবাদতে ইখলাস হবে না। এখানে আপনি আসার চেষ্টা করেছেন, কিন্তু তৌফিক দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি এখানে এসেছেন, ওযু করেছেন, দাঁড়িয়েছেন, বসেছেন, সালাতুল জুমা পর্যন্ত আপনি আদায় করতে পারবেন না, এই অবস্থায় আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, এটা অসম্ভব।
এটা অসম্ভব? সালাতুল জুমা আদায় করার সব প্রস্তুতি আছে, হাসপাতালে নিতে হবে না, এখানেই আছেন, দাঁড়িয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন। সম্ভব না অসম্ভব? সম্ভব। আমি এরকম খুতবা দিতে দিতে সালাতুল জুমা আদায়ের পরেই আমরা সালাতুল জানাজা আদায় করেছি এই প্রথম সারির মুসল্লিদের থেকে। আমার জীবনে, আমার চোখের সামনে জুমা পর্যন্ত যেতে পারেন নাই, খুতবা শেষ হয় নাই, এই বসে হঠাৎ বুকে হাত দিয়েছেন, পড়ে গিয়েছেন, আমরা সবাই মিলে ধরেছি, হসপিটাল পর্যন্ত নিতেও হয় নাই। ওখানে একজন ডাক্তার ছিল, উনি হাত ধরে বললেন যে নিতে পারেন, লাভ হবে না। আমাদের জীবন এরকম হতে পারে না, পারে না। তাহলে যে আল্লাহ তাআলা আপনাকে এই পর্যন্ত নিয়ে আসছেন এবং ওই আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করতে হবে, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে আপনার সমস্ত ইবাদতের জন্য আপনি কবুল মঞ্জুর করেন। জুমার দিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পেশ করাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্বপূর্ণ বলেছেন, তোমরা দুরূদ পেশ করো। অন্য দিনের দুরূদের গুরুত্ব আছে, কিন্তু জুমার দিনের দুরূদের গুরুত্ব এরকম, যদি তোমরা দুরূদ পেশ করো তাহলে ওই দুরূদ আমার সামনে উপস্থাপন করা হয়। সুবহানাল্লাহ। আপনারা কি, আমরা কি চাই যে আমাদের দুরূদ আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থাপন করা হোক? আপনারা বিভিন্ন দাবি দাবা দেন না, বলেন ভাই আমাদের এটা একটু প্রধান উপদেষ্টার কাছে একটু পৌঁছে দেন। পৌঁছবে পৌঁছবে না তার ঠিক নাই, আমার পর্যন্ত, আপনার পর্যন্ত, কেউ একজন পর্যন্ত পৌঁছাইতে পারলে আপনার খুশিতে কি থাকে, সীমা থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আজকে দুরূদ পড়ো, ওটা আমার সামনে উপস্থাপন করে ফেরেশতারা। সুবহানাল্লাহ। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আজকে সালাত এখানে আপনারা মসজিদে এসেছেন, এখানে আসার আহ্বানকে আজকের এই মসজিদের মেজবানকে ডেকেছেন কে আমাদেরকে? এখানকে আমাদের আহ্বান জানিয়েছেন কে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন আজান দিয়েছে, বাট কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আহ্বান জানিয়েছেন, তিনি মেজবান। তিনি বলেন যে আমার সাথে কে কে কথা বলতে চাও, আজকে আমার সাথে কথা বলতে চলে আসো। সালাত তো হচ্ছে ইমানদারের জন্য আল্লাহর সাথে কি বলা, আসসালাতু মি'রাজুল মুমিনিন। ইমানদার যদি হন আর সালাত যদি যথাযথভাবে অন্তরে ধারণ করেন, তাহলে আপনি সালাত আদায় করতে আসেন নাই, আপনি সালাত আদায় করতে আসছেন এবং আল্লাহর সাথে কথা বলতে এসছেন। সুবহানাল্লাহ। কার সাথে কথা বলতে এসছেন? এ ভাই, প্রধান উপদেষ্টার সাথে কথা বলার জন্য আমি আপনাকে নিয়ে যেতে চাইলাম যে চলেন আমার সাথে। বলবেন আরে কি আপনার সাথে যাবো, আমি তো ফ্লাইটে চলে যাব, তাড়াতাড়ি যাইতে হবে, সামনের সিট বইতে হবে যাতে ছবিতে আমার ছবিটা, ওনার পাশে যাতে আমার ছবিটা। বলবেন না তো কেউ, বলবেন না তো এটা কেউ বলবেন না যে আমি সবাই আগে যাই ওনার পাশে।
বসতে চাই, তাহলে ওই কথাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকের এই সালাতুল জুমায় প্রথম কাতারে গিয়ে যদি তুমি বসতে পারো এবং অনর্থক কথা থেকে নিজেকে বিরত রেখে চুপ থাকো, তাহলে প্রত্যেক কদমে তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রত্যেক কদমে এক বছর করে নফল নামাজ এবং তাহাজ্জুদের সমান সওয়াব আমলনামায় লেখা দেওয়া হয়। এখন তো তাহলে প্রতিযোগিতা লেগে যাওয়ার কথা, মারামারি লেগে যাওয়ার কথা। মারামারি বলছি ওই অর্থে না, ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি লেগে যাওয়ার কথা। ঠেলাঠেলি লাগে না? ভিআইপিদের সাথে দেখা করতে ঠেলাঠেলি লাগে না? লাগে না? মেম্বার সাহেবের সাথে দেখা করতে তো ঠেলাঠেলিতে পুলিশ সামলা লাগে, চৌকিদার দেওয়া লাগে। চেয়ারম্যানের সাথে প্রথম কাতারে যাওয়ার জন্য তো ঠেলাঠেলি লাগে, এমপি সাহেব হলে তো কথাই নাই, উপদেষ্টা মন্ত্রী চিফ অ্যাডভাইজার হলে তো কথাই নাই, জাতিসংঘের মহাসচিব হলে তো হুঁশই থাকবে না। এখানে তো আপনি আল্লাহর সাথে কথা বলতে আসছেন, আল্লাহর সাথে দিদার করতে আসছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, আল্লাহর সাথে দর্শনের জন্য আসছেন আপনি। আপনি চিন্তা রাখবেন আপনি আল্লাহকে দেখছেন দেখছেন এটা বড় কথা না, কিন্তু আল্লাহ আপনাকে, আল্লাহ আপনাকে, আল্লাহ আপনাকে, এর চেয়ে আর কি দরকার? তাহলে আপনার পাঞ্জাবিটা তো আজকে সেরা হওয়ার কথা, তাহলে যে কোনো একটা পরে আসছেন কেন? কে আসছেন আমি জানি না, মাফ করে দেন আমারে, এটা খেয়াল রাখবেন। সালাতের সবচেয়ে ফিটফাট, সবচেয়ে ভালো পোশাকটা পরবেন ইনশাআল্লাহ। এটা শুধু সালাতের জুমার জন্য না, প্রত্যেক সালাতের জন্য। আমাদের অনেক কর্মজীবী ভাইয়েরা থাকেন, আলহামদুলিল্লাহ সামর্থ্যের মধ্যে যেটুকু কুলায়, আপনার সেরাটা যদি আপনার তৌফিকের সর্বোচ্চটা হয়, ওই সেরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। ওই গেঞ্জি পরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। ওই গামছা জড়ানো নামাজটা কাবলিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালার চেয়ে আল্লাহর কাছে ওটা অনেক সময় বেশি প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু ওটা যেন আপনার সবচেয়ে সেরা তৌফিকটা হয়, আপনি যেন ফাঁকি না দেন, আমি যেন ফাঁকি না দেই। আমি আজকে সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরেছি আপনাদের দেখানোর জন্য, আল্লাহ মাফ করুন, এটা আমার কথা বলছি না, আপনাদের সবার জন্য। কারণ আপনি কোথায় এসেছেন? আল্লাহর সাথে সাক্ষাতের জন্য এসেছেন, আল্লাহর সাথে কথা বলার জন্য এসেছেন, আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করার জন্য এসেছেন। প্রতি কদমে বাড়ি থেকে রওনা দিয়ে এখানে আসতে প্রতি কদমে এক বছর নফল রোজা রাখা এবং পুরো বছর সালাতুত তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেন। এজন্য সাহাবা ইসমাইম কিরামগণ এই সময় গাড়িতে বা অন্য কিছুতে বাহনে না এসে হেঁটে আসতেন। এমনও সাহাবী আজমাইন ছিলেন, তারা মসজিদের সাথে ঘর এই অবস্থার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরটা আমি এখান থেকে দূরে নিয়ে যেতে চাই, কারণ আমি এই সওয়াব থেকে বঞ্চিত হতে চাই না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সালাত হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আয়ুনু যিকর, আয়ুনু যিকর। সালাত হচ্ছে অন্তরকে প্রশান্তি দানকারী। কি কারী? আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে, সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে অস্থিরতা। কি অস্থিরতা? অস্থির। দেখবেন সাইকেলের সাথে রিক্সা ধাক্কা লেগেছে, মারামারি শুরু হয়ে গেছে, না যায় নাই? কিসের কারণে? অস্থিরতার কারণে। কে কার আগে যাবে, কে কার আগে ছুটবে, কে কার আগে গিয়ে পৌঁছে যাবে, অস্থির। এই অস্থিরতা আসে ইবলিসের থেকে, আর স্থিরতা আসে আরশে আজিম থেকে। বলেন, অস্থিরতা আসে কোথা থেকে? ইবলিসের থেকে। আপনি আমি যখন শফিকুল ইসলাম মাসুদ যখন অস্থির হয়ে যাবে, বুঝতে হবে সে ইবলিসের সাথে আছে। কার সাথে? তাহলে আমরা সবাই ইবলিসের সাথে থাকার সিদ্ধান্ত নিলাম আজকে থেকে। তাহলে আমরা আজকে থেকে কি থাকবো? একজন গালি দেবে, আপনি স্থির থাকবেন। কার সাথে আছেন? কার সাথে আছেন? স্থির আছেন মানে কার সাথে আছেন? শুধু আল্লাহর সাথে না, আল্লাহ বলেন আরশে আজিমের সাথে আছো তুমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আপনারে লোকেরা বলবে ও দুর্বল মানুষ, জবাব দিতে পারে না, শক্তি নাই, প্রভাব নাই, ও হুজুর ও শফিকুল ইসলাম মাসুদ পাওয়ার নাই, ওই জন্য কিছু বলতে পারে না। আরে মাসুদ ভাই কিছু তো করলেন না, আপনার লোকেরা মারলো, কিছু তো বললেন না। আরে ভাই আমি কিছু বলি নাই, আমি তো আল্লাহ আজিমের সাথে আছি বলে তোমার আমি বলে নাই, তোমার জবাব আমার আল্লাহ দেওয়ার জন্যই যথেষ্ট। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মুশরিক কাফির এসে গালি দিচ্ছেন, দিচ্ছেন না দিচ্ছেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালি দিবে আর আপনারে দিবে না কেউ? আমাদেরকে অনেকে বলে, কয় মাসুদ ভাই বুঝলাম না, আপনারও গালি দেয়। আমি বললাম কেন, আপনি কে? শফিকুল ইসলাম মাসুদ কে? উনি কোথাকার লোক? উনি কোন আল্লাহর ওলি? কয় আমাদের অমুককে গালি দিয়েছে, আপনাকেও গালি দিয়েছে। মাসুদ ভাই আমাকে লিঙ্ক পাঠায়, ফেসবুকের ইয়া পাঠায়, পোস্ট পাঠায়। আমি বললাম আলহামদুলিল্লাহ। কয় আলহামদুলিল্লাহ বললেন। আমি বললাম হ্যাঁ, বোঝা যাচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কারণে গালি দেওয়া হয়েছে ওই একই কারণে টুকটাক কিছু কাজ আমরা হয়তো ফাঁকে করতে পারছি। আলহামদুলিল্লাহ। গালি চাইয়ে নেবেন না, কিন্তু আল্লাহ দিনের জন্য গালি দিলে টুপির মতো, দাড়ির মতো, লম্বা জামার মতো, ফরজ নামাজের আগে পরে সুন্নাহর মতো ওই গালি খাওয়াটাও আল্লাহর দিনের একটা সুন্নাহ। পারবেন স্থির থাকতে ইনশাআল্লাহ? তাহলে মামলা কমবে না বাড়বে? ঝগড়া বাড়বে না কমবে? মারামারি বাড়বে না কমবে? এই শিক্ষা দেয় সালাত। সালাতে আইসাও দেখবেন পেরেশান। কয় হুজুর কি হইল, হ্যাঁ কি কথা ছিল? আমাদের কোনো কাম কাজ নাই, আমাদের তো টুকটাক কাম কাজ আছে, ব্যস্ততা তো আমাদের আছে নাকি? আপনি তো ইমাম করে, ইমামতি করেন, মুয়াজ্জিন আজান দেন আর নামাজ পড়ায়, বেতন তো আমরাই দেই, কিন্তু বেতন কোথা থেকে আসে? ওই কাম তো আমাকে করা লাগে। নামাজ শুরু করেন। আমি নিজে তখন ক্লাস 9-এর ছাত্র, পটুয়াখালীতে গেছি একটা প্রতিযোগিতায়।
ওই ইমাম সাহেব আছেন কিনা আমি জানি না, বহুদিন আর যোগাযোগ নেই। পটুয়াখালী ডিসি কোর্ট মসজিদে আমি জুমার নামাজ পড়ার জন্য গিয়েছি। আজকে এটা ওই কারণে বলছি না যে আমি লম্বা বক্তৃতা করব। তো ওনার বক্তৃতার মাঝে একজন একটু প্রভাবশালী ব্যক্তি হবে নিশ্চয়ই, উনি দাঁড়িয়ে শুধু বলছিলেন যে হুজুর টাইম হয়ে গেছে। কি হয়ে গেছে? টাইম হয়ে গেছে। বসেন বসেন। বলছে না আমি তো বলছি, আমি তো বলছি বসেন। যে মসজিদের মুসল্লি ইমামকে নির্দেশ দেয় আর ওই নির্দেশের আলোকে ইমাম চলে, ওই ইমামের পেছনে নামাজ হয় না। কি হয় না? নামাজ হয় না। এখন আপনারা কি চান যে আমার পিছনে আপনাদের নামাজ না হোক? এখন সব মুসল্লি দাঁড়ায় গেছে, বলছে যে এই কে দাঁড়াইছিল, এই এরে বাই করে দেন। ইমাম সাহেব বলছে না, বাই করার দরকার নেই, কিন্তু ডিকটেট করার মতো কোন মুসল্লি কোন ইমামের পিছনে থাকলে ওই ইমামের পিছনে সালাতের হক যথাযথ আদায় হবে না। এটা কি থেকে আসে? অস্থিরতা থেকে। কি থেকে? অস্থির। মসজিদে তো আসলে আপনার অন্তর প্রশান্তিতে লেগে যাবে, কখন ঢুকবেন আর ঘড়ির দিকে তাকানোর কি থাকবে না। মেরাজ ঘড়ির দিকে তাকানোর সময় ছিল? সময় কি করে দেওয়া হয়েছে? কি করে দেওয়া হয়েছে? আটকায় দেওয়া হয়েছে। টাইমস আপ, স্টপ। ঘড়ির কাঁটা চলবে না, মিনিট স্টপ, সেকেন্ড স্টপ, ঘন্টা স্টপ, নো। এখন সালাত, এখন মেরাজ, এখন আল্লাহর সাথে রাসূলের দিদার চলছে, কোন সময় চলবে না। সব যে যেখানে আছো বন্ধ হয়ে যাও। মসজিদে ঢোকার পরে আপনিও বলবেন সব বন্ধ হয়ে যাও, এখন আল্লাহর সাথে আমার দিদার চলছে, দুনিয়ার কোনো কিছুর সাথে আমার সম্পর্ক নেই। সুবহানাল্লাহ। এই সালাত আদায় করতে পারছেন? আমি আসতেছি দৌড়ে, যাইতেছি দৌড়ে, কখন বের হবে? মেহমান বাসায় বসে আছে, খাবার ঠান্ডা হয়ে যেতেছে। হুজুর আপনাদের এই এক সমস্যা, আমাদের পাইলে বক্তৃতা থামাইতে চান না। সালাত অন্তর প্রশান্তিকে, সালাত আইনু জিকির। আমাদের সমাজে একটা কথা আছে, অসুস্থ রোগী মানে কোনো ডাক্তার, কোনো অ্যাপেন্ডিক্স মানে ওই যে কম্পাউন্ডার যারা থাকে, কিছু না বুঝলেও ওই যে একটা ওষুধ দেয়, ওটার নাম হলো কি অ্যান্টিবায়োটিক, কি বলে?
সুপ্রিয় দর্শক, আপনারা ড শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের জুমার খুতবার ভিডিওটা দেখলেন। তো মাসুদ ভাইয়ের আজকের এই বক্তব্যের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।